আচ্ছা, আপনি কি এখনও জুয়া খেলা খেলেন নাকি ছেড়ে দিয়েছেন? আমার যে গবেষণা, আমার যে রিসার্চ, তার মধ্যে দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত পঁচানব্বই ভাগ যারা সিদ্ধান্ত নিয়েছেন যে জুয়া খেলা ছেড়ে দেবো, কিন্তু তারা এখনও খেলা ছাড়েনি। কেননা আমি আমার যে আরেকটা ভিডিও ছিল যে জুয়া খেলা ছাড়ার পাঁচটা উপায়, সেই ভিডিও যেখানে প্রায় দুইশোটার মধ্যে এখন পর্যন্ত কমেন্ট পড়ছে, কিন্তু ওই দুইশোটা কমেন্টের মধ্যে যদি আমি একটু বিচার বিশ্লেষণ করি দেখতে পাবো যে ওখানে প্রায় পঁচানব্বই শতাংশ কমেন্ট এমন কমেন্ট যেগুলো থেকে তারা বোঝা যাচ্ছে এখনও জুয়া খেলা ছাড়েনি বা ছাড়তে পারতেছে না। কেন পারতেছে না? কারণ তারা জুয়া খেলতে খেলতে এমন একটা গ্যারাকলে পড়ে গেছে, তারা ওখান থেকে আর ফেরত আসতে পারতেছে না। মূলত এই কারণে ফেরত আসতে পারতেছে না যে তারা জুয়া খেলার সময় যে টাকাটা লস করছে, তারা ভাবতেছে এত টাকা লস হয়ে গেল, এখন এই টাকাটা তো আমার ব্যাক না করলে আমার তো লাইফ শেষ, তো আমি আরেকটু খেলি, ওই টাকাটা ব্যাক করব, অর্থাৎ আমার যে লসটা হয়েছে লসটা আমি যদি রিকভার করতে পারি তাহলে পরে আমি আর জুয়াটা খেলবো না, অর্থাৎ আমি ভালো হয়ে যাব, নামাজ কালাম পড়বো, বাড়িতে সুন্দরভাবে চলাফেরা করব। কিন্তু তারা এটা পারতেছে না। কারণ এই যে দুইশোটা কমেন্ট আমি বললাম, ওই দুইশোটা কমেন্টের মধ্যে এমন এমন কমেন্ট আছে যেগুলো পড়লে একজন সাধারণ মানুষের এমনিতেই চোখ দিয়ে পানি বের হবে। কেননা এই কমেন্টগুলোতে কেউ কেউ এমনভাবে কমেন্ট করছে যে তারা যে ঈদের সময় বাড়িতে যাবে, তো বাড়িতে যাওয়ার জন্য যে কেনাকাটা থেকে শুরু করে যে খরচাপাতি আছে সেগুলোর টাকা দিয়ে কী করছে, সে জুয়া খেলছে। জুয়া খেলে হারে গেছে, হারে যাওয়ার কারণে সে বাসায় যাইতে পারতেছে না, তার বাচ্চা, তার বাবা মাকে, তার স্ত্রীকে কাপড় দিতে পারতেছে না। এই ভয়ে সে মিথ্যা কথা বলতেছে যে আমি এইবার বোনাস পাইনি, বেতন পাইনি, সে জন্য যাইতে পারবো না। একইভাবে অনেক প্রবাসী ভাই আছে যারা কমেন্ট করছে, ওখানে কমেন্ট করে বলতেছে বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেখানে আছে সেখানে তারা আলোচনা করে বলছে যে তারা যে মাসে পঞ্চাশ হাজার এক লক্ষ পর্যন্ত কামাই করে, তারা কিন্তু সেটা মাসের দশ পনেরো দিনের মধ্যে শেষ করে ফেলে। কারণ ওই একই অবস্থা, তারা জুয়া খেলে অনলাইনে খেলতে খেলতে তারা এমন অবস্থা পৌঁছে গেছে তারা ওখান থেকে সরে আসতে পারতেছে না, তারা ওই টাকাটা দশ পনেরো দিনের মধ্যে শেষ করে ফেলতেছে। ফলে বাসায় টাকা টাকা যেমন পাঠাচ্ছে না, একইভাবে তারা কী করতেছে আবার ওই সব লোকদের যে আশেপাশে যে ভাই বন্ধু আছে তাদের কাছ থেকে টাকাগুলো ধার নিচ্ছে, ধার নিয়ে এবং তারা নতুন করে আবার জুয়া খেলতেছে। আর তাদের মধ্যে যে একটা প্রবণতা ছিল যে তারা টাকাটা ব্যাক করলেই জুয়া খেলা ছাড়ে দেবে, সে চিন্তা কিন্তু এখনও আছে এবং আশা করি সবার মধ্যে এই জিনিসটা আছে যে আমি যখনই আমার টাকার লসটা যেটা আছে সেটা আমি তুলতে পারবো তখনই আমি কিন্তু জুয়া খেলা ছাড়ে দেবো। কিন্তু আপনি বিশ্বাস করেন আর না বিশ্বাস করেন, আপনার পক্ষে এই টাকা তোলা কোনোভাবেই সম্ভব না। হয়তো এক হাজার জনে একজন এই টাকাটা তুলতে পারবে বা লাভের মধ্যে থাকবে, কিন্তু বাকি সবাই কিন্তু লসের মধ্যেই থাকবে। তাই যারা এখন ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে আমার টাকাটা উঠবে না, আমার যে পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা লস গেছে সেটা যাক, আমি আর লস করতে চাই না, যা হওয়া তো হয়ে গেছে। কিন্তু আমি যদি এই লসটা তোলার জন্য নতুন করে খেলতেই যাই, খেলতেই থাকি, তাহলে তো আপনার তো যা ক্যাশ ক্যাপিটাল আছে সব তো শেষ হবেই, বাড়ির জমি জমা থেকে শুরু করে সব শেষ, আপনার সর্বশেষ জীবনটাও শেষ হয়ে যাবে। তাই এখান থেকে একটাই কথা, এখনই সিদ্ধান্ত নেন যে আমি খেলবো না, আমার দু টাকা লস গেছে, দশ টাকা লস গেছে, দশ কুড়ি টাকা লস গেছে, গেছে যায়, ওটা শেষ, আমার ওই হিসাব আর ধরে লাভ নাই, এটা আমার ভাগ্যে লেখা ছিল, আমি ভুল করছি, আমার ফল আমি পাইছি, আমি এখন থেকে এখান থেকে সরে আসবো। এবং দেখেন আপনি হয়তো দুই মাস ছয় মাস পর আপনার একটা সুন্দর জীবন অতিবাহিত করতে পারবেন, নয়তো কিন্তু আপনি কিন্তু আর কোনোদিনও ফেরত আসতে পারবেন না। তো ভিডিওটা কেমন লাগলো এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।